নমস্কার বন্ধুরা, শুভ বিজয়ার প্রণাম নেবেন এবং ছোটদেরকে আমার শুভেচ্ছা জানিয়ে একটা নতুন রেসিপিতে আসছি। আমি আজকে পমপ্লেট মাছের আলু দিয়ে পাতলা ঝোল করব। মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিচ্ছি। কড়া ভাজবো না মাছটা, বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। এই তেলে ফোড়ন দিব, মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আলু দিয়ে দেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে মশলাটা গুলিয়ে নিয়েছি, টমেটো আছে, আদা, টমেটো, জিরে, ধনে আর লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। এবার কষে নেব ভালো করে। একটু টমেটোটা বেশি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। দিয়ে ভালো করে মশলাটা কষে তারপরে জলটা দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে মাছটা দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলি দিয়ে দেবো ঝোলে।
দেখলে আর লঙ্কার গুঁড়োর ইয়ে বস্তায় ভর্তি মানে দোকানে দোকানে যাবে ওদের। ফ্যানটা নেবো বাবুরও তো নেই দেখাবেন কথা বলবে।
মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামাই নেব। নামাই নিয়ে দেখাচ্ছি। পাতলা ঝোল করেছি আলু দিয়ে।
পমপ্লেট মাছের আলু দিয়ে ঝোল হয়ে গেছে, নামাই নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন।